লোকসভায় নরেন্দ্র মোদীর শপথ চত্বরে বিক্ষোভ ইন্ডিয়ার। সোমবার অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের দিনই সংবিধান বাঁচানোর দাবি তুলে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ দেখান বিরোধী সাংসদদের একাংশ। হাতে সংবিধান নিয়ে বিক্ষোভ দেখান সোনিয়া গান্ধী, সুদীপ বন্দ্যোপাধ্যায়রা। নরেন্দ্র মোদী এবং তার মন্ত্রিসভার সদস্যরা যখন সাংসদ হিসেবে শপথ নিচ্ছেন, তখনই সংসদের বাইরে বিক্ষোভ দেখালেন বিরোধী জোট ইন্ডিয়ার সাংসদেরা। সোমবার অষ্টাদশ লোকসভার প্রথম অধিবেশনের দিনই সংবিধান বাঁচানোর দাবি তুলে গান্ধী মূর্তির পাদদেশে বিক্ষোভ দেখান বিরোধী সাংসদদের একাংশ। হাতে সংবিধান নিয়ে বিক্ষোভ দেখান কংগ্রেসের সোনিয়া গান্ধী, মল্লিকার্জুন খড়গে, তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়, সৌগত রায়, সমাজবাদী পার্টির ডিম্পল যাদব, ডিএমকের কানিমোঝিরা। অবশ্য বিরোধী সাংসদদের একাংশ সংসদের ভেতরেই ছিলেন। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান যখন সাংসদ হিসেবে শপথ নিচ্ছেন, তখন বিরোধী বেঞ্চ থেকে নিট নিট বলে স্লোগান ওঠে। প্রসঙ্গত, নেট এবং নিট এ অনিয়ম এবং প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে চলতি অধিবেশনে সরব হওয়ার কথা আগে জানিয়েছে বিরোধী শিবির। প্রোটেম স্পিকার নির্বাচন নিয়ে মতান্তরের জেরে সংসদে শপথ গ্রহণের অনুষ্ঠান বয়কট করার কথা জানান ডিএমকে দলনেতা টি.আর. বালু, কংগ্রেসের কে সুরেশ এবং তৃণমূলের সুদীপ বন্দ্যোপাধ্যায়। কেন সবচেয়ে বেশিবার জিতে আসা সাংসদ কংগ্রেসের কে সুরেশকে এই দায়িত্ব না দিয়ে কটকের বিজেপি সাংসদ ভর্তৃহরি মহতাবকে দেয়া হলো, এই প্রশ্ন তুলেছে বিরোধী শিবির। গত দুটি লোকসভা নির্বাচনে একার শক্তিতে ম্যাজিক সংখ্যা ছুঁতে সক্ষম হয়েছিল বিজেপি, কিন্তু এবারে পরিস্থিতি ভিন্ন। বিজেপি সরকার এবারে শরিক নির্ভর। প্রতিপক্ষ অপেক্ষাকৃত দুর্বল হওয়ায় গোড়া থেকেই প্রতি আক্রমণের পথে এগোনোর কৌশল নিচ্ছে বিরোধী দলগুলি। আগামী দুদিনে সাংসদদের শপথ গ্রহণ অনুষ্ঠান, তা মিটে যাওয়ার পরেই স্পিকার নির্বাচন।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।